ইন্দাসে অবৈধ বালি পাচার ধরে ফেলল পুলিশ, আটক ট্রাক সহ এক অভিযুক্ত আদালতে। বাঁকুড়া জেলার ইন্দাস থানার কাছে দ্বারকেশ্বর নদী থেকে বৈধ নথি ছাড়াই বালি পাচার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল এক ট্রাক চালক। বাজেয়াপ্ত করা হয়েছে বালি বোঝাই গোটা ট্রাকটি। ইন্দাস থানার সামরঘাট সংলগ্ন এলাকায় ডিউটিরত পুলিশের নজরে আসে সন্দেহজনক একটি ট্রাক। থামিয়ে জিজ্ঞাসাবাদ করলে ট্রাক চালক কোনো বৈধ পারমিট বা নথি দেখাতে পারেননি। সঙ্গে সঙ্গে তাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। অভিযুক্ত ট্রাক চালকের নাম শেখ কারিফুল হোসেন, বাড়ি বীরভূম জেলার সিউড়ি থানার দুর্গাপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, দ্বারকেশ্বর নদী থেকে অবৈধভাবে বালি তুলে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল ট্রাকটি। ইতিমধ্যে বাজেয়াপ্ত করা ট্রাকটিকে ইন্দাস থানায় নিয়ে যাওয়া হয়েছে। অভিযুক্তকে বৃহস্পতিবার বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করেছে ইন্দাস থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরেই এই এলাকায় অবৈধ বালি পাচার চলছিল। পুলিশের এই অভিযানকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
বাজারের সেরা ইংরেজি বই মানে ডাফ অ্যান্ড ডাটের Question Bunch and Nectar of English Grammar.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।